বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এর আগের ক্লাসে আমরা কি করেছিলাম তোমাদের মনে আছে? হ্যাঁ, আগের ক্লাসে আমরা চার্জ সম্পর্কে জেনেছিলাম। আমরা চার্জিত হয়, চার্জিত হলে কি হয় এবং কি জন্য আকর্ষণ হয়, বিকর্ষণ হয়, এগুলো জেনেছিলাম, তাই না? বলতো, কোনো বস্তুকে ঘর্ষণ করলে কি উৎপন্ন হয়? হ্যাঁ, কোনো বস্তুকে ঘর্ষণ করলে আসলে কিন্তু কিছু উৎপন্ন হয় না। সেক্ষেত্রে দুইটি বস্তুর মধ্যে ইলেকট্রনের আদান প্রদানের মাধ্যমে বস্তু দুটি চার্জিত হয়, যার কারণে আমরা জেনেছিলাম বিপরীত আধানগ্রস্ত কি হয়, বিপরীত আধান পরস্পরকে আকর্ষণ করে আর সমধর্মী আধান কি করে, পরস্পরকে বিকর্ষণ করে, তাই না? হ্যাঁ, আজকে আমরা যা জানবো তা তোমরা কি জানো? হ্যাঁ, আমরা আজকে জানবো পার্ট তিন, পার্ট চার ও পাঁচ ছয়। কিন্তু এই পার্টগুলোতে আসলে কি সম্পর্কে আমরা আলোচনা করব সেটা প্রথমে আমরা জেনে নিই। আমরা আজকে শুধু আমরা পড়বো না, আমরা একটা ব্যবহারিক ক্লাস করেও কিন্তু আজকে দেখব কি রকম ভাবে এই জিনিসগুলো আমরা প্রমাণ করতে পারি। প্রথমে আমরা জানবো চার্জের অস্তিত্ব সম্পর্কে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। চার্জের অস্তিত্ব আমরা ঠিক কিভাবে প্রমাণ করতে পারবো যে চার্জ উৎপন্ন হয়েছে। আমাদের বইতে দেখো পার্ট তিনে একটি পরীক্ষা দেওয়া আছে। পার্ট তিনে একটি পরীক্ষা দেওয়া আছে। পরীক্ষাতে দেওয়া আছে কি, প্রথমে আমাদের চার্জের অস্তিত্ব আমাদেরকে প্রমাণ করতে হবে, কিন্তু আমরা এটা কিভাবে করব সেটাই প্রথমে জেনে নিই। আমাদের এই পরীক্ষাটি করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি চিরুনি, যেটা প্লাস্টিকের, আরেকটি প্রয়োজন হবে কি ছোট ছোট কাগজের টুকরো। তো ঠিক আছে, আমরা সবকিছুই নিচ্ছি। আর লাগবে একটা পশমি কাপড়। আমরা প্রথমে কি করব, এই যে আমার হাতে একটা চিরুনি দেখছো তোমরা, প্লাস্টিকের তৈরি, আর একটি পশমি কাপড়ের টুকরো আমি নিয়েছি। এই কাপড়ের টুকরোটাকে আমি কি করব, আমি চিরুনিটাকে ভালো করে এভাবে ঘর্ষণ করব। এরকম ভাবে আমি ঘর্ষণ করব। কিছুক্ষণ আমরা এরকম ভাবে চিরুনিটাকে যদি ঘর্ষণ করি, করার পর দেখো আমার হাতে কতগুলো কাগজের টুকরো রয়েছে।
দেখো এগুলোতে কিন্তু আকর্ষণ করছে, এটা অটোমেটিক্যালি উঠে গেছে কিন্তু একটা, তাই না? তার মানে কি এগুলো আকর্ষিত হচ্ছে। তাহলে এরকম ভাবে কাগজের টুকরো আকর্ষণ করছে দেখো। তারপর আমি কি করলাম, আমি এটাকে হাত দিয়ে স্পর্শ করলাম, তারপর পুনরায় আমি কি করলাম, আমি এটাকে আবার আকর্ষণ করার চেষ্টা করছি, আর কিন্তু আকর্ষিত হচ্ছে না দেখো। আচ্ছা, এখন আমরা জেনে নিই আসলে ব্যাপারটা কি হলো। আসলে যখন আমরা এই কাপড় দিয়ে চিরুনিটাকে ঘর্ষণ করলাম, তখন এই চিরুনি থেকে আর কাপড়ের মধ্যে চার্জের আদান প্রদান হলো। কি হলো, আমরা যখন চিরুনিটাকে কাপড় দিয়ে ঘর্ষণ করলাম, তখন এই কাপড় থেকে চিরুনি কি করলো, ঋণাত্মক আধান গ্রহণ করে ঋণাত্মক চার্জযুক্ত হলো। তাহলে এটি ঋণাত্মক চার্জযুক্ত হলো, তখন এটি আধানগ্রস্ত এবং কাগজের টুকরোটাকে সেজন্যই সে কি করলো, আকর্ষণ করলো। কিন্তু আমি যখন এটাকে হাত দিয়ে স্পর্শ করলাম, তারপর এটাকে আমি আবার কাগজের টুকরোতে আমি আকর্ষণ করার চেষ্টা করলাম, তখন কিন্তু আর আকর্ষিত হলো না। এটা কেন হলো? এটা হলো কারণ যে চার্জ এখানে উৎপন্ন হয়েছিল সেটা কিন্তু আমাদের শরীরের মধ্যে দিয়ে এটা মাটিতে চলে গেছে, এটি আর তখন চার্জিত নেই। তোমরা সবাই জানো যে আমরা কিন্তু আমাদের শরীরটা কিন্তু কি বিদ্যুৎ পরিবাহী বা সুপরিবাহীও বলতে পারি। আচ্ছা, তাহলে আমরা এই পরীক্ষার মাধ্যমে কি জানতে পারলাম যে কিরকম ভাবে আমরা চার্জের অস্তিত্ব যে আছে এটা আমরা প্রমাণ করতে পারি। আমাদের হাতে ছিল একটি প্লাস্টিকের চিরুনি, আর ছিল পশমি কাপড়, আর ছোট ছোট কাগজের টুকরো। তাহলে আমরা কিন্তু এই ছবিটার মাধ্যমে কি জানতে পারলাম যে চার্জের অস্তিত্বটাকে আমরা প্রমাণ করলাম। তাহলে আমাদের প্রথমে যে টপিকসটা রয়েছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তোমরা বাড়িতে এই পরীক্ষাটি করেও কিন্তু দেখতে পারো। আরো ভালো হবে তোমরা যদি চিরুনি দিয়ে বেশ কয়েকবার চুলটাকে আঁচড়ানোর পর তোমরা যদি কাগজের টুকরোটাকে আকর্ষণ করো, তাহলেও কিন্তু সে আকর্ষিত হবে, কারণ তখনও কিন্তু চার্জ উৎপন্ন হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই ছবিটা দেখে নিশ্চয়ই আমরা উদ্দীপক সম্পর্কে পরিষ্কার একটা ধারণা পেয়ে যাব। এখন আমরা চলে আসি পরিবাহী, অপরিবাহী আর অর্ধপরিবাহী সম্পর্কে। আসলে আমাদের যেটা জানতে হবে এখানে সেটা হলো পরিবাহী কি, অর্ধপরিবাহী কি আর অপরিবাহী কি।
আমরা সাধারণভাবে নামগুলো থেকে কিন্তু একটা জিনিস ভালোভাবে বুঝতে পারছি যে পরিবাহী আর অপরিবাহী, অর্ধপরিবাহী মানে এরকম আসছে যে পুরো কাজটা করে, যে একেবারেই করে না, আর যে অর্ধেক করে, এরকম একটা কোনো কিছু দাঁড়ায়। পরিবাহী পদার্থ বলতে আমরা সেই সকল পদার্থকে আমরা বুঝবো বা আমরা মনে করব যে সকল পদার্থের পরমাণুগুলো একটি পরমাণু আরেকটা পরমাণুর ইলেকট্রনগুলো কি করে আদান প্রদান করতে পারে, বা একটি পরমাণুর ইলেকট্রন পরবর্তী বা পার্শ্ববর্তী বা অন্য পরমাণুতে স্থানান্তরিত হতে পারে, সেটাই হলো পরিবাহী। আর পরিবাহী সম্পর্কে আমি আগেও কিন্তু একটু বলেছিলাম যে ধাতব পদার্থগুলো কি হয়, বিদ্যুৎ পরিবাহী হয়। ধাতব পদার্থ বলতে আমরা বুঝতেই পারছি তামা, লোহা, সিলভার, সোনা, এগুলোকে আমরা বুঝবো যে এগুলো হলো পরিবাহী। তাহলে পরিবাহী সম্পর্কে আমরা একটা সুন্দর ধারণা পেলাম। এখন অপরিবাহী সম্পর্কে আমরা যেটা জানবো, অপরিবাহী পদার্থ হলো সেই সকল পদার্থ যে সকল পদার্থের পরমাণুর ইলেকট্রন কি হয়, স্থানান্তরিত হতে পারে না, সেগুলোই কি অপরিবাহী। তার কারণে তারা কি করতে পারে না, তারা বিদ্যুৎ পরিবহন করতে পারে না। কিন্তু এখানে কিন্তু একটি কথা কিন্তু রয়েছে, কথাটা হচ্ছে অপরিবাহী পদার্থ কিন্তু ঘর্ষণ করলে চার্জিত হতে পারে। এখন এখানে দেখো, আমরা কিন্তু সবাই জানি তাই না, যে প্লাস্টিক কিন্তু আসলে কি, প্লাস্টিক কিন্তু কোনোভাবেই বিদ্যুৎ সুপরিবাহী না, এটা অপরিবাহী। তাহলে আমি কিন্তু এটাকে পশমি কাপড় দিয়ে যখন ঘর্ষণ করলাম তখন কিন্তু এখানে চার্জ উৎপন্ন হলো। আবার যখন হাত দিলাম চার্জটা আমার শরীরের ভিতর দিয়ে মাটিতে চলে গেল। তাহলে ঘর্ষণের ফলে কিন্তু অপরিবাহী পদার্থ চার্জিত কিন্তু হলো, তাই না? আচ্ছা, তাহলে আমাদের যেটা জানতে হবে অপরিবাহী পদার্থের মধ্যে আমরা কোনগুলোকে ফেলছি, যেমন প্লাস্টিক, গ্লাস, রাবার, এগুলো কি অপরিবাহী পদার্থ। আচ্ছা, এখন যদি আমরা বলি যে অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী বলতে সেই সকল পদার্থকে বুঝবো আমরা যারা কিছুটা বিদ্যুৎ পরিবহন করতে পারে, সম্পূর্ণরূপে পারে না। এর মধ্যে কি পড়ে? সিলিকা বা সিলিকন বলছি, তারপরে আমরা জার্মেনিয়াম বলছি, আর বলছি গ্যালিয়াম। এইগুলো হচ্ছে অর্ধপরিবাহী। এই নামগুলো আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এমসিকিউ এ কিন্তু এই কোশ্চেনগুলো প্রায় কিন্তু এসে থাকে। আমি কি বললাম? অর্ধপরিবাহী উদাহরণ সিলিকন, জার্মেনিয়াম, গ্যালিয়াম। আচ্ছা, তারপর আরেকটা ধর্ম কিন্তু আছে অর্ধপরিবাহী। নিম্ন তাপমাত্রায় এই অর্ধপরিবাহীগুলো অপরিবাহীর মতো আচরণ করে, আর উচ্চ তাপমাত্রায় অর্ধপরিবাহীগুলো পরিবাহীর মতো আচরণ করে। তাহলে আমরা ভালোভাবে কিন্তু জানতে পারলাম যে অপরিবাহী, পরিবাহী আর অর্ধপরিবাহী। এখানে তোমাদের আরেকটা জিনিস একটু ভালোভাবে নিজেদের তৈরি করে নিতে হবে, সেটা হলো পরিবাহী অপরিবাহীর মধ্যে পার্থক্য। সংজ্ঞাগুলো পড়তে হবে আর জানতে হবে পরিবাহী অপরিবাহীর মধ্যে পার্থক্য। আচ্ছা, এখন আমরা আরেকটি পরীক্ষার মাধ্যমে আমরা বা যে পরীক্ষাটা করেছি এই পরীক্ষার সঙ্গেই কিন্তু সংশ্লিষ্ট এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব, স্থির বিদ্যুৎ হতে চলবিদ্যুৎ সৃষ্টি কিভাবে হচ্ছে। দেখো, আমরা একটু আগে যে পরীক্ষাটা করলাম, প্রথমে কিন্তু এখানে কি উৎপন্ন হয়েছিল, এখানে কিন্তু এই যে ঘর্ষণের ফলে যেটা উৎপন্ন হয়েছিল সেটা কিন্তু আসলে কি ছিল, স্থির বিদ্যুৎ বা চার্জ। আচ্ছা, সেটা থেকে আমরা যখন চিরুনিটাতে হাত দিলাম তখন কিন্তু এটি কিন্তু আর চার্জিত অবস্থায় থাকলো না। তখন কি হলো, তখন সেটা আবার চার্জহীন হয়ে পড়লো। তাহলে দেখো এর মধ্যে কিন্তু কি ছিল, স্থির বিদ্যুৎ ছিল, চার্জ ছিল। তারপর এটাকে আমি যখন হাত দিলাম তখন সেই চার্জটা কোথায় গেল সেটা আমরা একটু ভালোভাবে বুঝে নিই। চার্জটা তখন আমাদের শরীরের মধ্যে দিয়ে মাটিতে চলে গেল। এখানে যদি আমি আমরা হাতটা ব্যবহার না করে কোনো একটা ধাতব পাত্র দিয়েও যদি এটাকে স্পর্শ করতাম, তার মধ্যে দিয়েও কিন্তু চার্জটা কি হতো, পরিবাহিত হতো। তাহলে যখন এটি চিরুনিতে থাকলো তখন সেটা কি হলো, স্থির বিদ্যুৎ। আর যখন এটা আমাদের শরীরের মধ্যে দিয়ে মাটিতে প্রবেশ করলো তখন সেটা কি হলো, চলবিদ্যুৎ। তাহলে কিন্তু আমরা এই উদাহরণ থেকে পেয়ে গেলাম স্থির বিদ্যুৎ হতে চলবিদ্যুৎ সৃষ্টি। এখানে আমরা জিনিসটাকে ভালোভাবে আরো বিশ্লেষণ করতে পারি। কিভাবে, স্থির বিদ্যুৎ কোনটা, চলবিদ্যুৎ কোনটা, কিরকম ভাবে চলবিদ্যুতের উদাহরণ আমরা দিব যে আমাদের শরীরের মধ্যে দিয়ে চলে গেল। আমরা এখানে সংজ্ঞা দিতে পারি যে চলবিদ্যুৎ কেমন একটি বিদ্যুৎকে বোঝাচ্ছে আমরা, যেটা কি হয়, পরিবাহিত হয়, মানে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। আচ্ছা, তাহলে আমরা এটাও কিন্তু ভালোভাবে বুঝতে পারলাম। এখন আমরা পরবর্তী যে টপিকসটা রয়েছে সেটা হলো সরল বর্তনী। বর্তনী কথাটা কিন্তু আমরা অনেক সময় কিন্তু শুনে থাকি, বাসায় ছোট ছোট বিভিন্ন যন্ত্রাংশের ক্ষেত্রে আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু প্রায় কিন্তু দেখি, কিন্তু আমরা বুঝতে পারি না। আগে আমরা প্রথমে জেনে নিই যে বর্তনী বলতে আসলে কি বুঝি আমরা।
বর্তনী বলতে আমরা বুঝি কোনো বিদ্যুৎ উৎসের ধনাত্মক প্রান্ত হতে ঋণাত্মক প্রান্তে বিদ্যুতের বিদ্যুৎ পরিবাহী একটা সম্পূর্ণ পথকে আমরা বুঝি। আমি কি বললাম যে আমরা বিদ্যুৎ উৎসের ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্ত পর্যন্ত বিদ্যুৎ চলাচলের সম্পূর্ণ পথটাকে আমরা কি বলছি? এটাকে প্রবাহ বা বিদ্যুৎ প্রবাহের সম্পূর্ণ পথটাকে আমরা কি বলছি? বর্তনী। আর এই বর্তনীর জন্য আমাদের যা প্রয়োজন হবে সেটা হলো একটি ব্যাটারি, লাইট আর তার। দেখো এখানে আমি ছবিটা আঁকাই। একটি বর্তনীর ছবি আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। ধরো এটি ব্যাটারি, এখানে আমি একটি চাবি বা কি বা সুইচ বলতে পারো। এখানে এই যে ব্যাটারিটা আঁকানো হলো, এই ব্যাটারিটা থেকে কিন্তু আমরা কি করছি, এই ব্যাটারিটা থেকে আমরা বিদ্যুৎ উৎস বা আমরা এখান থেকে আমরা বিদ্যুৎটা পাচ্ছি, স্থির বিদ্যুৎ হোক আর যেটাই হোক, আমরা পা এখান থেকে আমরা কি করছি, বিদ্যুৎটা এরকম ভাবে গিয়ে লাইটটা জ্বালাচ্ছে। আমরা কি দ্বারা নিয়ন্ত্রণ করছি এই বিদ্যুৎটাকে? কখনো সম্পূর্ণ বর্তনীটাকে আমরা সংযুক্ত করছি, কখনো বর্তনীটাকে বিচ্ছিন্ন করে দিচ্ছি এই চাবির মাধ্যমে। তাহলে আমি বর্তনীর সংজ্ঞা কি বললাম, যে কোনো বিদ্যুৎ উৎসের ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্তে বিদ্যুৎ প্রবাহের সম্পূর্ণ পথটাকে আমরা কি বলছি? বর্তনী। আর বর্তনী সৃষ্টির জন্য বা তৈরি করার জন্য আমাদের কি কি প্রয়োজন হবে? তার, ব্যাটারি আর লাইট। আর আমরা এখানে একটি চাবি বা কি ব্যবহার করব। তাহলে আজকে টপিকসগুলো তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পারলে। এখন যেটা আমরা আলোচনা করব সেটা হলো এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে। এখান থেকে চার্জের অস্তিত্ব যে ছবিটা আমরা প্রথমে দেখলাম, সেখান থেকে ছবিটা দিয়ে উদ্দীপক আসতে পারে যে উল্লেখিত উদ্দীপকের মাধ্যমে আমরা কিরকম ভাবে চার্জের অস্তিত্ব প্রমাণ করতে পারি। তারপর পরিবাহী, অপরিবাহী, অর্ধপরিবাহী সংজ্ঞা আসতে পারে। আর পরিবাহী আর অপরিবাহীর মধ্যে পার্থক্য কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর চলে আসি আমরা পরবর্তী টপিক, স্থির বিদ্যুৎ হতে চলবিদ্যুৎ সৃষ্টি। আমরা একটু আগে যে দেখালাম যে পরীক্ষাটা, ওটির মাধ্যমে কিন্তু আমরা করেছি কি স্থির বিদ্যুৎ থেকে চলবিদ্যুৎ কিরকম ভাবে আমরা তৈরি করতে পারি বা আমরা কিরকম প্রমাণ করতে পারি। এটি কিন্তু তোমরা এই পরীক্ষাটির মাধ্যমে কিন্তু এটি লিখতে পারো যে স্থির বিদ্যুৎ হতে চলবিদ্যুৎ কিরকম ভাবে সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে গুরুত্বপূর্ণ, সেটা হলো স্থির বিদ্যুৎটা কি আর চলবিদ্যুৎটা কি সেটা তোমাকে সংজ্ঞায়িত করতে হবে।
আর বর্তনীর সংজ্ঞা, বর্তনী তৈরি করতে কি কি প্রয়োজন। তা আমি আশা করব আজকে যে টপিকসগুলো নিয়ে আমরা আলোচনা করলাম এটা সম্পর্কে তোমাদের একটা পরিষ্কার ধারণা হয়ে গেছে, যেখানে আমাদের কি জানতে হবে, আমাদের কতটুকু বুঝতে হবে, আর কোন টপিকসগুলো আমাদের বেশি গুরুত্ব দিতে হবে। তাহলে সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।